আসিফ নজরুল সাহেব তিনি প্রতিবাদ জানাচ্ছেন, নিন্দা জানাচ্ছেন, অপরদিকে উপদেষ্টা আসিফ মাহমুদ সে বলছেন যে সরকারকে দায় নিতে হবে, বা স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন এই ঘটনাটা খুবই খারাপ হয়েছে। তো আসিফ মাহমুদ সরকারকে দায় দিচ্ছেন, আসিফ নজরুল নিন্দা জানাচ্ছেন। তাদের নিন্দা প্রতিবাদ আসলে কাদের বিপক্ষে? সরকারের বিপক্ষে হলে তো তারাও সরকারই রয়েছে, নাকি তারা কৌশলে সেনাবাহিনী বা পুলিশের বিরুদ্ধে?
আমি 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 আপনার মতো, আপনি যেমন একজন বিশিষ্ট আপনার টকশো উপস্থাপক হিসেবে আপনি যেমন প্রশ্নটা করছেন, আমি একজন আমজনতা হিসেবে, সাধারণ মানুষ হিসেবে আমারও মধ্যে এই প্রশ্ন, আপনি যদি সরকারে থাকেন তাহলে তো আপনার দায়িত্ব হলো ব্যবস্থা নেওয়া, দুঃখ প্রকাশ করার দায়িত্ব, প্রতিবাদ করার দায়িত্ব আপনার না, দায়িত্ব হলো আমাদের প্রতিবাদ করা। আমরা অসহায়, আমাদের হাতে কোনো ক্ষমতা নাই, আমরা প্রতিবাদ করব, দুঃখ প্রকাশ করব, বিক্ষোভ করব। কিন্তু আপনারা যখন বিক্ষোভ করবেন তাহলে কি আপনারা চাচ্ছেন না এটার কোনো বিচার হোক, বা এমন একটা মানুষ এটা করেছে যেটা আপনাদের ঊর্ধ্বে, বলে দেন, তাহলে আপনারা সরকারে থাকার কোনো মানে নেই। পদত্যাগ করেন। একটা উপদেষ্টা তো পদত্যাগ করলেন না, আমি তো ভেবেছিলাম আইন উপদেষ্টা পদত্যাগ করবেন। উনি বলেছেন ওনার জীবনে চাওয়া পাওয়ার কিছু নাই, যদি সুযোগ পাবেন কিছু করে দেখাবেন, এই করবেন সেই করবেন, পদত্যাগ করেন, সিম্বল সৃষ্টি করেন। বাংলাদেশে এই পর্যন্ত স্বাধীন বাংলাদেশের ইতিহাসে আমার জানা মতে একজন মন্ত্রী পদত্যাগ করেছিলেন তার ব্যর্থতার দায় নিয়ে, সেটা হচ্ছে জহিরুদ্দিন খান, চট্টগ্রামের একে খান ছেলে, উনি শিল্পমন্ত্রী ছিলেন। উনি তখন একটা ব্যাপারে বিএনপির মন্ত্রিসভা ছিলেন 91 থেকে 96, উনি তখন পদত্যাগ করেছিলেন। এই একমাত্র উদাহরণ বিএনপি করেছেন, আর কোন মন্ত্রী তো কোনোদিন ব্যর্থতার দায় নিয়ে পদত্যাগ করেননি। ভারতে দেখেছি, পাকিস্তানে দেখেছি, আমেরিকায় দেখেছি, বড় দুর্ঘটনা হলে, রেল দুর্ঘটনা হলে রেলমন্ত্রী পদত্যাগ করে। This is symbol যে আমি এটার প্রতিবাদে, এটার ব্যর্থতার দায় নিয়ে আমি পদত্যাগ করলাম। মিনিমাম she can do এটা হলো যে আপনার নিজের পদ থেকে সরে দাঁড়ানো। বাংলাদেশে কেন এই সংস্কৃতি নাই? আসিফ মাহমুদদের কি এত ভালো লাগে? আসিফ ভুঁইয়া, সজীব ভুঁইয়া এত ভালো লাগে, ফ্ল্যাগ গাড়ি আর টাকা পয়সা আর ওয়েস্টিন, এগুলো আসে কথা, এত মজা লাগে। এগুলো কি সবসময় থাকবে? যখন থাকবে না তখন কি করবেন? আপনারা তো পেয়ে গেছেন, আল্লাহ আপনাদেরকে দিয়েছে, আপনারা কাজ করেছেন ভালো, জনগণের সাথে নিয়ে হাসিনাকে পালিয়ে যেতে বাধ্য করেছেন, এই জন্য আপনারা মন্ত্রী মিনিস্টার হয়ে ফ্ল্যাগ ট্যাগ লাগিয়ে ঘুরেছেন যতদিন আল্লাহ দেয়। কিন্তু আপনারা কেন দায়টা চাপাচ্ছেন আরেকজনের উপরে? সরকারকে দায় নিতে হবে, আমি সরকার, সবাই মিলে 84 বছর বয়স্ক, 85 বছর বয়স্ক প্রফেসর ইউনূসের বাস দেবেন, জনগণকে বলবেন যে প্রফেসর ইউনূসের ব্যর্থ আর আপনারা সবাই ভালো। এটা হাসিনা স্টাইল হলো। হাসিনা সবসময় ভালো ছিল, আর ওই যে হাসান মাহমুদ, ওই মাল মুহিত, এরা হইলো খারাপ, এরা আজে বাজে কথা বলে, হাসিনা খুব ভালো। এখন কি এই পলিসি নিয়েছেন আপনারা যে প্রফেসর ইউনূসের সব দোষ? তাহলে প্রফেসর ইউনূসের সিদ্ধান্ত নেওয়া উচিত। উনি ওনার বিদেশে যেখানে ছিলেন, যে আপনি যেটা বললেন সেফ এক্সিট, সেফ এক্সিট নিয়ে উনি চলে যান, কি করবেন নাহলে? এই জাতির জন্য তো কোনো ভালো মানুষ আসবে না আমি মনে করি না। সামনে নির্বাচন হবে, নির্বাচনে কি হবে, কি খেলা হবে, কে হবে, নির্বাচন আদৌ হবে কিনা, সঠিক হবে কিনা, সফল হবে কিনা। কারণ যেই সেনাবাহিনীর উপরে বা আইন শৃঙ্খলা বাহিনীর উপরে নির্বাচন সফলতা এবং নিরপেক্ষতা নির্ভর করে, তাদের উপর তো আমাদের আস্থা নাই। কেন আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান এখন পর্যন্ত দেশে আসেন না? আমি জানতে চাই। এটা কোনো গোপন বিষয় না। আমার মতো লোক, সাধারণ লোক যদি 15 বছর পরে বাংলাদেশ যেতে পারে, উনি কেন? ওনার তো পূর্ণ নিরাপত্তা থাকবে, এসএসএফ থাকবে, চার স্তরের নিরাপত্তা থাকবে, ওনার স্ত্রীকে দেওয়া হয়েছে নিরাপত্তা। উনি বাংলাদেশের ভবিষ্যৎ প্রধানমন্ত্রী হবেন আশা করছেন, উনি কেন বিদেশে এখনো? তাহলে জনগণের সাথে দাঁড়াবে কে? যারা গত 15 বছর ধরে আওয়ামী লীগের কাছে বিক্রি হয়ে গেছিল তারা, এদেরকে তো আমরা বিশ্বাস করি না নেতাদেরকে। যারা গত 15 বছরে বিক্রি হয়েছে, আন্দোলন সফল করতে পারেনি, সবসময় জেলে চলে যায়, সিঙ্গাপুর চলে যায়, ব্যাংকক চলে যায়, তাদেরকে আমরা বিশ্বাস করি না। আমরা বিশ্বাস করি আমাদের নেতা নেত্রী আছেন একজন, নেতা আছে একজন, তাদেরকে বাংলাদেশে মানুষ বিশ্বাস করে, আমরা বিশ্বাস করি তারা যেন দেশে এসে, বা খালেদা জিয়া উনি আমাদের দেশনেত্রী, উনি যেন এখন উনি জ্ঞানে আছেন, সজ্ঞান, ওনার বুদ্ধি বিবেচনা সব ঠিক আছে, উনি যেন আমাদেরকে পরিচালনা করে দিক নির্দেশনা দেয়, বিএনপিকে বিশেষ করে। গতকাল ইয়ে দেখলাম, একটা ইন্টারভিউ দেখলাম আমাদের এই যে বিএনপির মহাসচিবের, খুব দুঃখ পেলাম। দুঃখটা এই জন্য পেয়েছি, উনি আওয়ামী লীগের ভাষায় কথা বলছেন, মুক্তিযুদ্ধের কথা উঠেছে, উনি মহান মুক্তিযুদ্ধ টুদ্ধ বলে, বিএনপি তো মুক্তিযুদ্ধের সময় ছিল না, বিএনপি মুক্তিযুদ্ধের 7 বছর থেকে 8 বছর পরে জন্ম হয়েছে, কিন্তু আমাদের বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ছিলেন রণাঙ্গনের মুক্তিযোদ্ধা, মহান স্বাধীনতার ঘোষক, যাই কিছু বলেন না কেন, যাকে আওয়ামী লীগ এত নিগৃহীত করেছে, হত্যা তো করিয়েছে, প্লাস তাকে মুক্তিযোদ্ধা স্বীকার করে না, তাকে রাজাকার হিসেবে বলেছে, পাকিস্তানের চর হিসেবে বলেছে, এমনকি তার স্বাধীনতা পদক পর্যন্ত বাতিল করেছে। সেই আওয়ামী লীগের বয়ান আপনারা দেন, সেই সংবিধান, 72 সংবিধান রাখতেই হবে, রাখতেই হবে। কেন? এটা ভারতের সংবিধানের আদলে লিখিত, র এটার অনুমোদন দিয়েছিল, এই জন্য রকে খুশি করতে হবে। বাংলাদেশের জনগণ কোনো বিষয় টিষয় না, র খুশি থাকবে, আমেরিকা খুশি থাকবে, আমরা ক্ষমতায় যাব, লুটে পুটে খাবো। এই যদি আশা থাকে, আশা হয় যে কোনো দলের, তাহলে ভাই বাংলাদেশের জনগণের কপালে বা ভবিষ্যতে কোনো সুখ, কোনো শান্তি, সমৃদ্ধি আসবে না। আমি কথাটা বলে গেলাম, আমি ছোট মানুষ, খুবই ক্ষুদ্র, কিন্তু এই কথাগুলো বাংলাদেশের জনগণের মনের কথা। জনগণ আজকে কনফিউজড, কেন বিএনপি, জামাত, এনসিপি, অন্যান্য দল তারা একই মতের একই উদ্দেশ্য সফল করার জন্য এসেছিল এবং এখনো একই উদ্দেশ্য, গণতন্ত্র প্রত্যাবর্তন। কেন তাদের মধ্যে বিভেদ থাকবে? কেন একজন একজনকে অসম্মান করবে? কেন এখন পর্যন্ত রুমিন ফারহানাকে শোকজ করা হলো না, দল থেকে কিছু করা হলো না? আমি জানতে চাই এটা। আর কতটুকু ক্ষতি করলে, আর কত ক্ষতি করলে, কত ভাবমূর্তির ক্ষতি হলে তাদেরকে দল থেকে বের করা হবে, আমরা জানতে চাই। বিএনপি কি কর্মীর অভাব, নেতার অভাব? থাকলে আমাদেরকে বলেন, আমরা ভালো ভালো নেতা লিস্ট আছে, আমরা দিব আপনাদেরকে। আওয়ামী লীগের মধ্যে নেতা খোঁজেন, ওই জাতীয় পার্টিতে নেতা খোঁজেন, অন্য জায়গা থেকে নতুন নতুন নেতা আনেন, কারণ আপনাদের নেতার খুব অভাব, এটা মনে হয় আমার। ধন্যবাদ।
জি, ধন্যবাদ। একজন দর্শক আছেন, প্রশ্ন নিয়ে বলুন। জাহাঙ্গীর সাহেব বলেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মনির ভাই এবং ক্যাপ্টেন রাজু ভাই, আপনারা দুজনকে সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাই, আমি যখন জিয়া রহমানে ক্ষমতা নেন বা সরকার গঠন করেন, তখন সম্ভবত আমি ক্লাস 6 অথবা 7-এ পড়ি। আমার সম্পূর্ণ আমার জ্ঞান বুদ্ধি তখন হয়েছিল, আমি দেখছি।
হুম,
তো ওইখানে আমার জানা মতো, আপনার জানা আছে কিনা সেটা আপনি বলতে পারেন, এবং কি আপনার কাছে আমার প্রশ্ন যে আমার জানা মতে সরকার গঠন করার সময় জিয়া রহমান আওয়ামিলীগ থেকে আওয়ামী লীগের একটা লোকজনও তার ক্যাবিনেটে নিছে কিনা সেটা আপনি বলতে পারবেন।
হুম,
আমার জানা মতে উনি নেয় নাই। যদিও ওনাকে
হুম,
রাজাকারের তকমা লাগায়, কিন্তু উনি তখন যারা দেশপ্রেমিক এবং যাদের মাথায় বুদ্ধি ছিল, যাদের জ্ঞান ছিল, তাদেরকে নিয়ে সে সরকার গঠন করছে। এখন আজকে সম্ভবত 47 বছর উদযাপন করছে বিএনপির প্রতিষ্ঠা বার্ষিকী। আমাদের কাছে অত্যন্ত লজ্জা লাগলো, জিয়া রহমানের নাম কেন এরা উচ্চারণ করে? জিয়া রহমান তো এরকম ছিল না। জিয়া রহমান তো ছিল একজন দেশপ্রেমিক, জিয়া রহমান তো ছিল একজন মুক্তিযোদ্ধা, জিয়া রহমান তো ছিলেন স্বাধীনতার ঘোষক, জিয়া রহমান ছিলেন একজন ইসলাম প্রেমিক। তাহলে আজকে যারা জিয়ার দলকে জিয়া রহমানের সৈনিক বলে, আমাদের শুনতে লজ্জা লাগে।
হুম,
এরা জিয়া রহমানের সৈনিক হতে পারে না, কারণ জিয়া রহমান এরকম মানুষ ছিলেন না, উনি ছিলেন আলেম ওলামা ভক্ত। একটা কথা শুনেন মারুফ ভাই, আমাদের নোয়াখালীর একটা আলেম ছিলেন, জিয়া রহমানে খোঁজ নিছে, ওনার নাম ছিল
জি,
আতিকুর রহমান সাহেব। জিয়া রহমান ক্ষমতা নিবার পরে উনি খোঁজ করতেছে যে নোয়াখালীর মধ্যে সবচেয়ে, তখন নোয়াখালীর আলেমদের মান ছিল।
জাহাঙ্গীর সাহেব একটু সংক্ষিপ্ত করতে হবে ভাই, আমি আলোচনায় যেতে হবে।
এই তো ভাই, আমি এই তো ভাই সংক্ষেপে বলতেছি ভাই, নোয়াখালীর সবচেয়ে আলেমদের নাম ছিল।
আপনি
তখন উনি খোঁজ নিতে নিতে দেখলো যে নোয়াখালীর মধ্যে একজন আলেম ছিল, ওনার নাম ছিল আতিকুর রহমান সাহেব। এই আতিকুর রহমানকে বায়তুল মোকাররমের খতিব বানাইছেন। ওনাকে প্রতি বৃহস্পতিবারে রাত্রে নিতেন, শুক্রবারে জুমা পড়ায় আবার ওনাকে গাড়িতে পৌঁছায় দিতেন। ওই জিয়া রহমান। আজকে এই জিয়া রহমানের কথা বলতে এদের লজ্জা লাগে না? আচ্ছা, দ্বিতীয় কথা হইলো বিপি নূরকে যে মাইর দিছে, আসলে মাইরটা বেশি হয়েছে।
জি।
তবে বিপি নূরের মাইর দেওয়ার উচিত হয়েছে, একটু কম মারানো উচিত ছিল। বিপি নূরে যে কাহিনীগুলো করছে মাই টিভিকে নিয়ে, এই কাহিনীগুলোর মাধ্যমে বিপি নূর মাইর খাওয়ার উপযুক্ত। তবে বিপি নূরকে বেশি মারা হয়েছে, এ বেশি মারের জন্য আমরা দুঃখ প্রকাশ করি। আসলে অত বেশি মার দেওয়াটা ঠিক হয় না, আর একটু কম মারানো উচিত ছিল। কারণ বিপি নূর এই বিগত এক বছর, আপনি আগেও বলছেন, বিগত এক বছরে যা নাটকবাজি সে করছে, হাসিনার আমলে যা নাটকবাজি সে করছে, হাসিনারে কবার মা ডাকছে, হাসি সালাম করে, কত রকম নাটক সে করছে।
জি।
তো এখন বিষয়টা হলো ভাই, আপনার কাছে আমার প্রশ্ন যে এখন যে দেশের যে পরিস্থিতি, এই পরিস্থিতি কি একটি সুন্দর নির্বাচন সম্ভব কিনা?